তো আপনার ধারণা ছিল যে অনলাইনের মাধ্যমে যেরকম শিখেছেন এরকম শিখতে পারবেন?
না হুজুর, কোনোদিন এ ধারণা ছিল না আপনাদের থেকে। মানে যখন কন্ট্যাক্ট করেছি তখনও ভেবেছিলাম হয়তো হবে না, তো পরে বুঝতে পারলাম আপনাদের মানে যেভাবে আপনারা মানে শেখাচ্ছেন, শেখানোর বা হুজুরগুলো, মানে আমি তো অলরেডি দুটো তিনটে হুজুরের কাছে ক্লাস করলাম, খুব অসাধারণ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি হুজুর, কেমন আছেন?
জি আব্দুর রশিদ ভাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হুজুর ভালো আছি।
আচ্ছা আব্দুর রশিদ ভাইয়ের তাহলে অ্যাড্রেসটা, বাড়ি পশ্চিমবাংলা কোথায়?
আমার সাউথ 24 পরগনা, জীবনতলা থানার পারগাতি গ্রাম।
আচ্ছা আচ্ছা, ক্যানিং জীবনতলা।
ক্যানিং জীবনতলা, জি হুজুর।
বর্তমানে কোথায় আছেন এখন?
আমি বর্তমানে আছি কলকাতা সায়েন্স সিটির পাশে, আমার অফিস এখানে।
আচ্ছা আচ্ছা, আপনার বিজনেস কি করেন?
না, বিজনেস না, আমি মানে এক গার্মেন্টস ফ্যাক্টরিতে মানে ফ্যাক্টরি ম্যানেজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যানেজার লেভেলে।
আমি হ্যাঁ, টপি হাউস ব্র্যান্ডে কাজ করি।
আচ্ছা আচ্ছা, ওখানে কত- ব্যস্ততা কত ঘন্টা হয় আপনার?
এখানে 10টা থেকে সন্ধ্যা 8টা, তারপরে আবার বাড়িতে প্রতিদিন আপ ডাউন করি, বাড়িতে চলে যাই, আবার সকালে আসা হয়।
আচ্ছা, এত ব্যস্ততার মধ্যে দিয়ে কিভাবে কোরআনটা শিখলেন?
কিন্তু মানে ব্যস্ততা তো অবশ্যই, ব্যস্ততার মধ্যে দিয়ে শেখা বলতে আমি একদিন আপনাদের এই মানে মোবাইলে আমি দেখেছিলাম, ফেসবুকে লিঙ্ক দেখেছি, ভিডিও দেখেছিলাম। তারপরে আপনার সাথে সম্ভবত আপনার সাথে কথা হয়েছিল। তো প্রথমে তো প্রচন্ড ভয় পেয়ে গেছিলাম যে এখন বর্তমান সাম্প্রদায়িক যে প্রভাকাণ্ডা চলছে, সেই হিসেবে ভেবেছিলাম হয়তো কেউ সন্ত্রাসী মানে বিভিন্ন রকম জঙ্গি সংগঠনের সাথে যুক্ত আছে, এরকম ভেবে হয়তো তুলে নেবে এরকম।
জি।
তারপরে আপনার সাথে কথা বলে অ্যাডমিশন নিয়েছি। জি আলহামদুলিল্লাহ, খুব সুন্দর মানে দেড় থেকে দু মানে দেড় ওই এক মাস 25-26 দিনের মধ্যে কোরআন ধরেছি আমি।
আচ্ছা আচ্ছা, তো আপনার ধারণা ছিল যে অনলাইনের মাধ্যমে যেরকম শিখেছেন এরকম শিখতে পারবেন?
না হুজুর, কোনোদিন এ ধারণা ছিল না আপনাদের থেকে। মানে যখন কন্ট্যাক্ট করেছি তখনও ভেবেছিলাম হয়তো হবে না, তো পরে বুঝতে পারলাম আপনাদের মানে যেভাবে আপনারা মানে শেখাচ্ছেন, শেখানোর বা হুজুরগুলো, মানে আমি তো অলরেডি দুটো তিনটে হুজুরের কাছে ক্লাস করলাম, খুব অসাধারণ। বিশেষ করে আমার ক্লাস টিচার যিনি ছিলেন উনি তো মানে খুব ভালো। মানে আগের দিন যে ক্লাস করলাম, যে হুজুরটা এসেছিলেন উনিও খুব সুন্দরভাবে বুঝিয়ে পড়ান, খুব মানে শেখানো। আমার মনে হয় তো এরকম এত ভালোভাবে শেখাতে আর মানে কোনো মাদ্রাসাতে শিখতে গেলে এইভাবে শেখাতে পারবে কি আমার মনে হয় না। খুব অসাধারণ মানে অনলাইনের মাধ্যমে এত সুন্দর একটা আহ, মানে ইয়ে করেছেন আপনারা, এর জন্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আমাদের কোন জিনিসটা, একাডেমির কোন নিয়মটা আপনার শেখার পিছনে সব থেকে বড় হেল্প করেছে, টাইম বা অন্যান্য আরো যে নিয়ম কানুনগুলো রয়েছে?
প্রথম কথা হচ্ছে তো আপনাদের টাইম, যেটা আমরা যে টাইম চেয়েছি, যেটা বলেছি সেই টাইমটা শিডিউল আপনাদের মানে মেনে নিয়েছেন, সেই টাইমে ক্লাস করাচ্ছেন। মানে এটার জন্য তো খুব মানে প্রচন্ড হেল্প হয়েছে যে আমরা তো কর্মব্যস্ততার মধ্যে থাকি সারাদিন, মানে সকাল মর্নিং এ যে আমার ক্লাস মর্নিং এ 6:40 থেকে 7টা, 40 পর্যন্ত 1 ঘন্টা ক্লাস। কোনো কোনো সময় আমরা রিকোয়েস্ট করি, স্যারেরা মানে 10 মিনিট 20 মিনিট বেশি করে।
আচ্ছা আচ্ছা।
তো সেই হিসেবে মানে আমাদের খুব মানে ভালো সহযোগিতা, তো মানে উপকার হয়েছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো আপনি ওই সমস্ত ভাইদের যারা আপনার মতো ডিউটি করে, মানে অফিস লেভেলের ডিউটি যেটা সকাল 10টা 11টা থেকে নিয়ে সন্ধ্যা 7টা 8টা পর্যন্ত শেষ হয়, তাদের ব্যাপারে আপনি কি সাজেস্ট করবেন?
আমি তো প্রত্যেককে বলবো যে মানে আমরা তো যেহেতু মুসলিম, প্রত্যেকে কোরআন শেখা জরুরি আছে। তো সেই হিসাবে মানে অন্ধকার থেকে আলোয় ফিরে ফিরে আসতে গেলে এই আপনাদের মতো প্ল্যাটফর্ম, আমি জানি না আর কোনো অনলাইন এভাবে শেখায় কিনা, আমার অতটা জানা নেই।
জি জি জি। জি জি
তবে আপনাদের যে প্ল্যাটফর্ম আছে অসাধারণ, খুব সুন্দর। তো সবাইকে রিকোয়েস্ট করব যে আসতে, মানে আপনাদের এই মানে এসে যুক্ত আপনাদের সাথে যোগাযোগ করতে আমিও চেষ্টা করছি। অনেককে বলেছি আমার অফিস কলিগদের, হয়তো সম্ভবত নেক্সট মান্থে মাস থেকে জয়েন করবে, মানে অ্যাডমিশন নেবে।
জি জি।
তো আমি সবাইকে,
আপনার রেজাল্টটা দেখতে চাচ্ছে, আপনার রেজাল্টটা দেখে তারাও মানে অ্যাকসেপ্ট করছে আপনার।
হ্যাঁ,
হুম।
জি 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 জি। আর তাছাড়া মানে আমি বাসে আগে প্রথমের দিকে তো ওইভাবে ছিল না, এখন বাসে আস্তে আস্তে দেখছি এক দুজন মানে এই দারুল আমাল একাডেমিতে ক্লাস করছে, তারা বাসে দেখি যে পড়ে। আমি ভাবতাম আমি একা, এখন দেখছি লোক বাড়ছে।
আচ্ছা আচ্ছা।
মানে ওরা এইভাবে অনলাইনের মাধ্যমে মানে যোগাযোগ করেছে, করে অ্যাডমিশন নিয়েছে।
জি জি
আমি একজনের সাথে পরিচয় পরিচয় হয়েছে, দুজনের সাথে, একজন বলছি। তো ওরা বললো যে ওদের এখন ওরা সবক নম্বর, ব্যাচ নাম্বার 157 আর 160 এরকম কিছু আছে।
জি।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি।
কোরআন ধরবে এবার ওইসব ব্যাচগুলো, ওদের পরীক্ষা আছে সামনে 13 তারিখ 14 তারিখে।
হ্যাঁ, জি জি জি।
তো তাদের কাছে রেজাল্ট কি শুনলেন, তারাও হ্যাপি দারুল আমাল একাডেমির প্রতি?
জি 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 হুজুর, একদম একদম মানে প্রচন্ড, আমি তো আমার নিজের থেকে খুব হ্যাপি। মানে এটা তো আমি কোনোদিন আশা করিনি। আমি চেষ্টা করেছিলাম বাড়িতে, যেহেতু আমার বাড়িতে ম্যাক্সিমাম লোক জানে, কোরআন জানে, কিন্তু আমি চেষ্টা করেছিলাম, সেইভাবে সময় হয়ে ওঠেনি। দ্বিতীয়ত বাড়ি থাকলে রবিবার সানডে একদিন থাকি, তো ওইভাবে সময় দেওয়া হয় না, খেলাধুলো মানে এদিক থেকে ব্যস্ত হয়ে যায়, ক্রিকেট ফ্রিকেট খেলি, এই জন্য একটু সময় হচ্ছে না।
আচ্ছা আচ্ছা।
তো সেই জন্য এখানে অনলাইনের মাধ্যমে সত্যি খুব মানে আমার খুব উপকার হয়েছে। আর আমি সবাইকে বলবো আসেন, মানে কোরআন শেখা তো জরুরি আছে। মানে দুনিয়াবি কাজে বিজি থাকা, বিজি তো সারা জীবন থাকতে হবে, আখিরাতের জন্য তো কিছু করতে হবে, সেই হিসাবে তো আমাদের জরুরি আছে কোরআন শেখা। তো সবাইকে বলবো এই দারুল আমাল একাডেমিতে মানে অ্যাডমিট হওয়ার জন্য, অ্যাডমিশন নেওয়ার জন্য।
বাকি বড় হুজুরের সামনে আছেন বলে বলবেন না এমন নয়, আপনার কাছ থেকে একটা জিনিস জানতে চাই যে যেহেতু আপনারাও সার্ভিস দিচ্ছেন, সার্ভিসের জায়গা আপনারাও ম্যানেজারে বসে আছেন, মানে সার্ভিস একটা, তো আমাদেরও সার্ভিসটা আপনি নিচ্ছেন, কোন জায়গায় চেঞ্জ করলে কর্মব্যস্ত মানুষদের আরো উপকার হবে বলে মনে হয়?
জি জি। হুজুর, আপনি যে সিস্টেম গুলো করছেন একের পর এক, আমার মনে হয় না এর থেকে আর কোনো চেঞ্জ আমরা কিছু সাজেস্ট করতে পারবো আপনাকে। মানে আগে আমরা সাপোর্ট অ্যাডমিনকে পড়াশোনাতাম, আপনি সেটা মানে হুজুরের কাছে পড়াশোনা শোনাতে হচ্ছে, অনেকে পড়া শোনাতো না, সেটা আমিও দেখেছি।
শোনা তো না।
তো সেই হিসাবে হুজুরের কাছে অনেকে, এর মধ্যে আমাদের ব্যাচে অনেকে আছে যারা ফাঁকি মারার চেষ্টা করছে, পড়ে না, তো সেগুলো সামনাসামনি পড়ছে, ওদের ধরে বুঝিয়ে বলে দিচ্ছে, মানে ওই ক্লাস টাইমে ওদের ওই পড়াটা হয়ে যাচ্ছে, মানে খুব ভালো হয়েছে।
জি জি।
এর থেকে ভালো সাজেস্ট তো অ্যারাবিকে আমার তো অতটা জানা নেই, আপনি অসাধারণ সাজেস্ট করছেন, একের পর এক চেঞ্জ করছেন, সেই সময় খুব ভালো, মানে খারাপ কিছু হচ্ছে না। আর অন্য কিছু আমার সাজেস্ট করার মতো কিছু নেই হুজুর।
আচ্ছা, আমি যে কন্টেন্টে বলে থাকি যে ইসলামের ওপর চলার জন্য যা কিছু প্রয়োজন আমি শিখিয়ে হেল্প করব, তো আমাদের যা কিছু সার্ভিস আছে ওর মধ্যে থেকে আপনাদের ইসলামের ওপর চলার জন্য আস্তে আস্তে সহজ হচ্ছে তো?
একদম একদম একদম। সব থেকে বড় জিনিস হুজুর, আমি বাংলা, আমি যেহেতু জেনারেল স্টুডেন্ট, বাংলাতে আমি নামাজ পড়ার জন্য বাংলা শ্লোকগুলো মুখস্থ করেছিলাম, মানে অনেক কিছু সেগুলো অনেকটা শুদ্ধ ছিল না, মানে 100% এটা যেটা মানে আপনার মানে ওই দোয়াগুলো বা শ্লোকগুলো এগুলো দেখে দেখে আমি শুদ্ধভাবে পড়তে পারছি এখন, চেষ্টা করছি আর অনেকটা শুদ্ধ হয়েছে।
জি জি। চেষ্টা করছি। হবে, পুরো শুদ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ।
সেটা সেটা আমি পরীক্ষিত, কারণ হচ্ছে আমার নিজে আমার মাকে আমি বলি, মা বলে হ্যাঁ অনেক শুদ্ধ হয়েছে।
জি জি। তাহলে ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। আমি ওই সমস্ত ভাইদের যারা বাংলাভাষী মানুষ পশ্চিমবাংলার মধ্যে বা পশ্চিমবাংলার বাইরে রয়েছেন, বাংলা ভাষা বোঝেন, তাদের জন্য আমি বলবো দারুল আমাল একাডেমিতে আসার জন্য বলবো না, তবে অনলাইনের মাধ্যমে শেখা যায় এটা আমি আপনাকে সাজেস্ট করতে পারি। এবং আপনি যদি মনে করেন যে অনলাইনের মাধ্যমে শেখা যায় না, এই ধারণাটা চেঞ্জ করে আপনি যে কোনো প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত হয়ে শিখতে পারেন। তবে দারুল আমাল একাডেমিতে 2025 সালে এমনটা আপডেট নিয়ে আসা হয়েছে যে কর্মব্যস্ত মানুষদের আর কোনো প্রবলেম নেই, টাইমিং প্রবলেমও নেই। সকাল 6:40 থেকে রাত 11টা পর্যন্ত, বা যে ডেটে আপনি নিতে পারেন, শনি সোম বুধ বা রবি মঙ্গল বৃহস্পতি, সেটাও আপনি বেছে নিতে পারেন। তো এইভাবে আপনার সমস্ত দিক দিয়ে আমরা হেল্প করব, আপনি আমাদের কাছে আসতে পারেন। যোগাযোগের মাধ্যম স্ক্রিনে দেওয়া নাম্বার 7679591110, এই নাম্বারে আপনি কল করতে পারেন বা WhatsApp-এ মেসেজ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কোরআনের সঙ্গে মহাব্বত রাখুন, কোরআনকে ভালোবাসুন, দারুল আমাল একাডেমির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর ভালো থাকবেন।
তাহলে জি, আপনিও।